আবারও বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংক অফিসে অগ্নিসংযোগ, আওয়ামী লীগের চুয়াল্লিশ নেতাকর্মী গ্রেফতার, ঢাকা সহ তিন জেলায় বিজিবি মোতায়েন।
আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা বানাইছেন সবকিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না।
আসসালামু আলাইকুম। আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
আওয়ামী লীগের তেরোই নভেম্বর ডাকা লকডাউনে নাজেহাল ডক্টর ইউনূসের প্রশাসন। ইতিমধ্যেই যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে দলটি।
তেরোই নভেম্বর বুধবার সকাল সন্ধ্যা লকডাউন ঢাকা। ঢাকা লকডাউন এর ডাক দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। তাদের বিচার করতে হবে, এদেরকে পালাতে দেওয়া যাবে না।
গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এরই মধ্যে ট্রাইব্যুনাল জানিয়েছে, তেরোই নভেম্বর শেখ হাসিনার বিচারের রায় হবে না।
তেরো তারিখে কোনো রায় ঘোষণা হবে না। যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে।